ঢাকার বাইরে থেকে যারা সাংবাদিকতা করতে চায়, আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রাথমিক সাংবাদিকতা সম্পর্কে জ্ঞান থাকা উচিত। প্রাথমিক জ্ঞান বলতে কি, সাধারণত সাংবাদিকতা করতে গেলে যে বিষয়গুলো আসলে প্রয়োজন পড়ে, ভিডিও করা, কোন অ্যাঙ্গেলে কিভাবে আসলে ভিডিও করতে হবে প্রতিবেদন তৈরি করার জন্য, পাশাপাশি কিভাবে ছবি তুলতে হবে, ছবির অ্যাঙ্গেল বোঝা এবং মাঠ পর্যায়ে গিয়ে সংবাদ সংগ্রহ করে সেই সংবাদকে প্রতিবেদন আকারে প্রকাশ করা, এগুলো হচ্ছে আসলে মৌলিক বিষয়। এই মৌলিক বিষয়গুলো একজন সংবাদকর্মীর প্রাথমিকভাবে অবশ্যই জানা থাকা উচিত। এবং যে আসলে সাংবাদিকতা করবে ঢাকার বাইরে থেকে জেলায়, যে কোনো জেলা থেকে হতে পারে, মফস্বল থেকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যেন সে ন্যূনতম স্নাতক পাশ হয়, অর্থাৎ লেখাপড়া যাতে ভালোভাবে তার জানা থাকে, কোনটা ভালো কোনটা মন্দ, এবং জেলা পর্যায়ে বা মফস্বল পর্যায়ে সে যেখান থেকেই সাংবাদিকতা করুক না কেন সেই জেলার সম্পর্কে তার একটা ন্যূনতম ধারণা থাকা উচিত। ঢাকার বাইরের জন্য সাংবাদিকতার যে প্রস্তুতি সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি মনে করেন সে সাংবাদিকতা পেশায় নিজেকে নিয়োজিত করবেন, তাহলে এখানে অনেকগুলি স্থানীয় পত্রিকা আছে, ছাপা পত্রিকা আছে, অথবা অনলাইনে যে মাল্টিমিডিয়া আছে সেই মাল্টিমিডিয়ার সাথে তারা যুক্ত হতে পারেন। মাল্টিমিডিয়া, অনলাইন পোর্টাল অথবা স্থানীয় পত্রিকার সাথে যুক্ত হয়ে সাংবাদিকতার চর্চা করে যেতে পারে যে কেউ। এই সাংবাদিকতা চর্চার ধারাবাহিকতা হিসেবে একটি ঘটনা ঘটানোর পর একজন সংবাদকর্মীকে অবশ্যই ঘটনাস্থলে উপস্থিত হতে হবে এবং ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেখান থেকে সংবাদ বা তথ্য সংগ্রহ করে প্রতিবেদন আকারে স্থানীয় পত্রিকা অথবা সংশ্লিষ্ট গণমাধ্যমে প্রকাশ করার যে যোগ্যতা সেটি কিন্তু একজন সংবাদকর্মীর থাকতে হবে। অর্থাৎ সাংবাদিকতা করার জন্য এই বিষয়গুলো আসলে একজন সংবাদকর্মীর অবশ্যই অবশ্যই জানা উচিত বলে আমি মনে করি। জেলা পর্যায়ে সাংবাদিকতা করার জন্য গণযোগাযোগ থেকে আসলে লেখাপড়া করতে হবে বা সাংবাদিকতা বিষয়ে অনার্স মাস্টার্স করতে হবে সে ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। তবে ব্যক্তিগতভাবে আমি 2011-12 সালের দিকে সাংবাদিকতায় যুক্ত হই। 2011-12 সালের দিকে আমি কক্সবাজারের স্থানীয় পত্রিকায় সাংবাদিকতার চর্চা শুরু করি। পরবর্তীতে বিভাগীয় এবং জাতীয় দৈনিকেও আমি কাজ করি এবং বর্তমানে আমি স্যাটেলাইট টেলিভিশন সংবাদ মাধ্যম এটিএন নিউজে কক্সবাজার প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছি। আমি ব্যক্তিগতভাবে আসলে যে বিষয়টি আমার দীর্ঘ কর্মজীবনে উপলব্ধি করলাম, সাংবাদিকতা হচ্ছে আসলে জেলা পর্যায়ে বা মফস্বলে যারা সাংবাদিকতা করেন তাদের সাংবাদিক হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য সবচেয়ে বড় যে বিষয়টি প্রয়োজন সেটি হচ্ছে সাংবাদিকতার চর্চাকে অব্যাহত রাখা।
জেলা পর্যায়ে যারা সাংবাদিকতা করেন তাদের আসলে কি বহুমুখী দক্ষতার অধিকারী হতে হয়। ঘটনা, দুর্ঘটনা, শিক্ষা, সংস্কৃতি, কালচার, স্বাস্থ্য, স্পোর্টস থেকে শুরু করে সবগুলো বিষয়ের উপর আসলে একজন জেলা পর্যায়ের সাংবাদিক, অর্থাৎ মফস্বল পর্যায়ে যারা সাংবাদিকতা করেন, তাকে সবগুলো বিষয়ে প্রতিবেদন তৈরির দক্ষতা অর্জন করতে হয়। সে কারণেই আমি ব্যক্তিগতভাবে মনে করি জেলা পর্যায়ে যারা সাংবাদিকতা করেন, মফস্বলে যারা সাংবাদিকতা করেন, তাদের কিন্তু একেবারেই বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য প্রতি মুহূর্তের সাথে মুহূর্তে আপডেট থাকতে হয়। বর্তমান সময়ে জেলা পর্যায় থেকে আমরা মোবাইল ব্যবহার করে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আমরা কক্সবাজার থেকে অথবা বিভিন্ন জেলা থেকে সংবাদ নিজেদের হাউসে পাঠাই। পাশাপাশি প্রত্যেকের প্রত্যেক নিজস্ব হাউসের কিন্তু আলাদা আলাদা সার্ভার রয়েছে, সেই সার্ভারের মাধ্যমে আমরা জেলা থেকে আমরা নিজেদের হাউসে সংবাদ প্রেরণ করে থাকি। জেলা পর্যায়ে সাধারণত সবাই সাংবাদিকতা করেন, কিন্তু অনেকেই অনুসন্ধানী সাংবাদিকতা করতে চান না এই কারণে যে তার উপর নানাবিধ চাপ তৈরি হয়, বিশেষ করে রাজনৈতিক চাপ তৈরি হয়, প্রশাসনিক চাপ তৈরি হয়, সামাজিক চাপ তৈরি হয়, প্রভাবশালী গোষ্ঠীর চাপ তৈরি হয়। এই কারণে আসলে একজন সংবাদকর্মীর নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, তার ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকি তো রয়েছেই, পাশাপাশি তার পরিবারের, তার সন্তান, তার পিতামাতার নিরাপত্তা ঝুঁকিও এখানে চলে আসে। এই কারণে একজন সংবাদকর্মী যখন অনুসন্ধানী একটি প্রতিবেদন তৈরি করতে যাবেন, ঠিক সেই সময় তার উপর নানাবিধ চাপ তৈরি হবে ভেবেও অনেক সংবাদকর্মী আসলে অনুসন্ধানী সাংবাদিকতা করতে চান না। তবে সচরাচর যারা নর্মাল সাংবাদিকতা করেন তাদের উপর কিন্তু তেমন কোনো চাপ তৈরি হতে দেখা যায় না। এর বাইরেও অনেকে সাহসিকতার সাথে অনুসন্ধানী সাংবাদিকতা করছেন। এই অনুসন্ধানী সাংবাদিকতা করতে গিয়ে অনেকেই কিন্তু কক্সবাজারে অথবা জেলা পর্যায়ে মামলা হামলার সম্মুখীন হচ্ছেন, অনেকেই চাঁদাবাজি মামলার শিকার হচ্ছেন, অপহরণ মামলার শিকার হচ্ছেন। অর্থাৎ নানাবিধ মিথ্যা মামলা দিয়ে একজন সংবাদকর্মীকে কিভাবে আসলে হেনস্থা করা যায়, হয়রানি করা যায়, সবগুলো পন্থা আসলে প্রভাবশালী গোষ্ঠী যারা রয়েছেন তারা অবলম্বন করছেন।